খাসিনাকে বাংলাদেশে ফিরে আনা হোক প্রকাশ্য হাইকুদের সামনে তাকে फांसीর কষ্ঠে দলাতে হবে हां আর যদি ভারত ভারত যদি শেখ খাসিনাকে ফেরত না দেন ভারত যদি বাংলাদেশের হাতে শেখ খাসিনাকে शरण না দেন ভারতের সঙ্গে প্রয়োজনে সম্পর্ক কাতাপ করে দিতে হবে কাতাপ করে দিতে হবে কথা কথায় বলতো খেলা হবে রাষ্ট্রের কোথায়

شطرنا شطر نري التكبير نار تعكب رسول الله ضمنا بدر غير حتي بدر غير نصدق دار السلام نري التكبير চাপলা চত্বরের আন্দোলনের সংগ্রাম ছিল আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য আল্লাহ পাকের বক্তব্য করার জন্য আমরা সেখানে রাত্র যাপন করেছিলাম নামাজ পড়েছি জিকির করেছি মুনাজাত করেছি কান্নাকাটি করেছি সেই জায়গায় কোনো অলৌকিক কার্যক্রম লিপ্ত ছিলাম না আমরা সেখানে আল্লাহর ওলিদের জামাত সেখানে হাজির হয়েছিল পাখির মতো করে যারা সফলতা চত্বরে আলেমরা কেরামকে হত্যা করেছে তাদেরকে মাটির নিচ থেকে ধরে হলেও ফাঁসির

পরিষ্কার বলবো ছাত্র আন্দোলন করেছেন ছাত্রদের আন্দোলন সরকারের পতন হয়েছে খুব ভালো করে মনে রাখবেন খুব ভালো করে মনে রাখবেন ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী সুলে খোদা ইয়া করেছেন সেখানে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam দশটা সাথে সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন কিন্তু কুরআনের আয়াত তাফিল হয়েছে ইন্না ফতחנו লাকা ফাতহাম না ষষ্ঠ হিজরিতে সুলে হয়েছে ফতে কিন্তু হয় নাই আল্লাহ ঘোষণা করেছেন ফথে মোগিনের কথা পরিষ্কার ভাষায় সত্য জনতাকে বলতে চাই দুই হাজার তেরো সালে সাতরা চত্বরে আর এমনামায়ক রামের যত্থের স্বাধীনতার ঘোষণা হয়েছে ফট সেকেন্ডে ঘোষণা হয়েছে বিচার চার হয়েছে দুই হাজার চব্বিশ সালে আমরা সপ্তাহ চত্বরে ছিলাম সেখান থেকে আমাদের উপর হুলিয়া জারি হয়েছে আল্লামা বাবন গুরি সাহেব টাকরা নজন মানুষ তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়েছে তিনি সেখান থেকে হুল চেয়ারে বের হয়েছেন জীবনী কোনো দিন সুদা হয়ে দাঁড়াতে পারে নাই দুই হাজার একুশ সালে যেই মুদি বাবরি মসজিদকে ব্যঙ্গে চুরমার করে দিয়েছেন যেই কসাই মুদি গুজরাতের মুসলমানদেরকে কুচু কাঠা করেছেন ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন যে মুদি কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই আমরা উদযাপনের বিরোধী নই রজত জয়ন্ত উদযাপনের বিরোধী নই পঞ্চাশ বর্ষ পালনের বিরোধী নয় আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে দাবত দেন কোনো আপত্তি নাই কিন্তু কষাই মুদি বাংলায় পালা দিতে পারবে না হাসকে প্রমাণিত হয়েছে আজকে প্রমাণিত হয়েছে মুদি বাংলাদেশের বন্ধু নয় হাসকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয় যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চেয়েছে লন্ডন থেকে আশ্রয় দেয় নাই ব্রিটেন আশ্রয় দেয় নাই ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই জয়ী মুদি জয়ী ভারত শেখ হাসিনার বলতে

বিলেখায় শতনজর আর্মি অফিসার মারা গেছে 2021 সালে আমার 21 22 মাস দণ্ড ভ্রমণ করেছে দের মাস রিমান্ডে ছিলাম দুই বছর কারাগারে ছিলাম মাওলানা মামুনুল হত্তিন বছর পর বের হয়েছে হাজার হাজার উলামায়ে کرامের জেলখানার ভিতরে হয়েছে আল্লামা মুদুপুরি দামাত বরকত হুন তার চারটি সন্তানকে জেলখানার ভিতরে ভরে নির্যাতন করেছেন ওনার উপর টর্চার ইনকম করা হয় নাই রাস্তায় ওনার উপর আক্রমণ করা হয়েছে উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছেন এর পরও কোনোদিন মাথা নত করি নাই আল্লাহ মাহমুদপুরের পীর সাহেব তার চার সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা নত করে নাই ভালো করে জুমলাই মুতারে যাপনে থাকবেন ওই অবস্থায় যারা চাটুকারের ভূমিকা পালন করেছেন যারা ব্যবসা বিক্রি হয়েছে যারা চাটুকারিটা করেছে সরকার প্রশাসনের পাযারা চলছে তারকে চিহ্নিত করে রাখতে হবে বাংলাদেশে নতুন সূর্য উদিত হয়েছে গত 15 বছর যারা নির্যাতিত হয়েছিল যারা পেটের মধ্যে পাথর বেঁধে যারা ভুক্তান করে আবু সাঈদের মতো ধরে 15 বছর ধরে লড়াই করেছেন যে রক্ত 흘ন হুলিয়ে বুক করেছেন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন মোদী তাকে আশ্রয় দিয়েছেন পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনা হোক শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক প্রকাশ্যে হাইকোর্টের সামনে তাকে ফাঁসির কষ্ট জ্বলাতে হবে আর যদি ভারত ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেন ভারত যদি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ছেড়ে না দেন ভারতের সঙ্গে ধন্যবাদ জানাই কৌমি মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন সেই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলে আপনারা মাঠে ছিলেন শুধু তাই নয় যারা নিহত হয়েছেন শাহাদত বরণ করেছেন তাদের মধ্যে চৌত্তর জন কৌমি মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে যখন শেখ হাসিনা ভেগে চলে গেছেন পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন যখন কাজে করেন নাই রূপ কাট পাহারা দিয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমার মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মেলায় দিন 24 ঘন্টা ছিল রাস্তাঘাটে পুলিশের দায়িত্ব আপনারা পালন করেছেন এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই দোয়া তুলে সেই দোয়া তুলে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই মন্দিরে পাহাড় আপনারা বসেছেন একটা সংখ্যালু গুরু গায়ে কোথাও আঘাত করতে দেন নাই আমরা মাঠে ছিলাম মাঠে আছি আমরা মাঠে ছিলাম মাঠে আছি দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকবো দুইটা কথা বলতে চাই যারা আমার নবীকে গালি দিয়েছেন যারা আবু জাহেলের চাইতে বেশি শব্দ উচ্চারণ করে নবীকে নবীর গায়ে করেছেন সেই আঘাতকারীদের বিরুদ্ধে বাংলাদেশে বর্তমান সরকারকে জানাব বলবো নির্বাহী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন সংবিধান পুনর্নির্মাণের কর্মসূচি হাতে নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আমরা আপনাদের পাশে থাকবো তবে সংবিধানের মধ্যে লেখা আসতে হবে আল্লাহ আল্লাহ রাসূল কুরআন হাদিস ইসলামের বিরুদ্ধে যে ব্যক্তি কটুক্তি করবে তাকে প্রকাশ্যে কঠিন কষ্টে দয়ানীটা হবে দুই নম্বর দুই নম্বর কথা বলতে চাই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইনশা সাহেব আপনাকে ধন্যবাদ জানায় বলতে চাই আপনি প্রথমেই বলেছেন সংখ্যা লুগু এই সংখ্যালঘুদের নাম উচ্চারণ করতে গিয়ে আপনি বলেছেন হিন্দু বুদ্ধ খ্রিস্টান আহমদিয়া আমি আজকে আপনাকে ধন্যবাদ জানাই বলবো হিন্দু বুদ্ধ খ্রিস্টান সাথে আপনি আহমদিয়ার নাম উচ্চারণ করে তাদেরকেও যে সংখ্যালঘুদের কাতারে ফেলাইছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই আপনার হাতে বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় মুসলিম দাবাদকে সংখ্যালু ঘোষণা করে দেন শঙ্কানুগ ঘোষণা করে নেন নরমরা সেই সেই আমরা সেটাই চাচ্ছি হিন্দু এই দেশে যেইভাবে বসবাস করে বুদ্ধি সেইভাবে যে যেই দেশে এই দেশে যেইভাবে বসবাস করে খ্রিস্টান এই দেশের যেভাবে বসবাস করে কাদিয়ানিরাও এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো বসবাস করবে আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম ব্যবহার করতে পারবে না আজকে আপনাদের এখানে যে সমস্ত দোকানের সামনে সাইনবোর্ড অনুরূপ সাইনবোর্ড যদি আরেক নামে আরেকটা দোকানের মধ্যে লাগানো হয় সেই দোকানদার মানবে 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 আপনাদের এখানে যে স্কুল স্কুলের নামে যদি আরেকটা স্কুল আরেক জায়গায় হয় ওই স্কুল ওরা মানবে পরিষ্কার বাসায় বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ এটা আমি মুসলমান হিসাবে আমার ট্রেডমার্ক আমার ট্রেড লাইসেন্স লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসলমানদের ট্রেডমার্ক মুসলমানদের লাইসেন্স সুতরাং এই কারিমা শুধু মুসলমানরা ব্যবহার করবে আহমদিয়া মুসলিম জামাত তথা কথিত আহমদিয়া মুসলিম জামাত কাদিআর দরস্তার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ সাইনবোর্ড রাখতে পারবে না পরিষ্কার বাসায় বলতে চাই ডাক্তার সাহেব আপনি যে সংখ্যালঘু বলেছেন আমরা সেই দাবিটাই করছি মেহেরবানি করে আপনার কথাটা আপনি বাস্তবায়ন করেন ধন্যবাদ সবাইকে